35 দিন হলো ভিডিও বানাচ্ছি। প্রথমে আপনার ঈদুল আজহার দিন একটি ভিডিও বানাচ্ছিলাম যে গোমস্তাপুর থানায় বাড়ি আমার, উদয়নগর গ্রাম, রহনপুরে রঙের কাজ কম ছিল বলে কুমিল্লা গেছিলাম। কুমিল্লার লোকেরা বলে চাপাই চাপাবাজ ছেলে। উত্তরবঙ্গে বাড়ি আমার, বসবাস করি বর্ডার অঞ্চলে। এখানে আসলে দেখতে পাবেন মহানন্দা নদী পার হয়ে সোনামসজিদ স্থল বন্দরটাকে। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে যাবে বলেন। আমার সাথে শত্রুতা না থাকলে একটি লাইক করে শেয়ার করে দিবেন। তাহলে ওই ভিডিওটা ছাড়ার পর পরই দেখি যে প্রায় 50 একটা শেয়ার পড়ে গেছে, মানে আমি নতুন মানুষ। তারপর যেন বাড়িতে বাড়িয়ালি টাড়িয়ালি সবাই মানা করছে, তুমি এলা কোন কাম শুরু করলে, তুমি তো হলে আট মিস্ত্রি, আর তুমি এলা কেন কাজ করছো? যে আমার কথা, এটা তো কথা ঠিকই। তো তারপর তো ওইটা আমি একটা আপনার ভিডিও বানিয়ে দিলাম যে অ্যাকচুয়ালি আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর নই, আমি হলাম চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার সাইনবোর্ড লেখার রং মিস্ত্রি। ছন্দ দিয়ে ভিডিও বানা বন্ধ করো, এ কথা বলছে আমার প্রতিবেশী সহ স্ত্রী। ছন্দ দিয়ে ভিডিও বানার জন্য নাকি আমি এখন করি না কোনো কাম। লোক সমাজে টাকা পয়সা বলে নষ্ট করছি, প্রতিবেশী করছে দুর্নাম। তবু আমি বলছি ছন্দ দিয়ে ভিডিও বানাবো, হয় যদি ভিউ হলে হবে নাম, ফেসবুক থেকে যদি করতে পারি আমি কিছু টাকা ইনকাম। বর্তমান প্রেক্ষাপট বলে দিলাম, সবই দিলাম বলে বেশি বেশি শেয়ার করবেন একটু সম্ভব হলে। সেটাও তো দেখছি যে 2 লাখ ভিউ হয়ে গেছে। আমি বলি তাহলে আমার হাল কেন ছাড়বো, কন্টেন্ট ক্রিয়েটার কি জিনিস একবার দেখে ছাড়ি, দিয়ে যেন পিছে লেগে গেল। যখন লেগে গেল তো মানুষ সাড়া দিচ্ছে, বলছে, "আবে তুই যে পাগলা হয়ে গেছিস।" আমি বলছি, আমি পাগলা হয়েছি, কন্টেন্ট করকে এটা পাগলা হওয়ার পেশা? বলছে যে তাহলে তুই নবাবগঞ্জ জেলায় কিছু বানা। যে তারপরে তোমরা বানানু যে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাম জানা নেই এমন কোনো মানুষ নেই। এই জেলা নিয়ে ভিডিও বানালে ভিডিও যাবে ফর ইউতে। এই জেলায় রয়েছে 45টি ইউনিয়ন, চারটি পৌরসভা, পাঁচটি উপজেলা ও 1135টি গ্রাম। এই জেলায় তৈরি হয়েছে বিশ্বের প্রথম, না, বিশ্বের দশম ও বাংলাদেশের প্রথম বিশাল রাবার ড্যাম। এখানেই উৎপাদিত হয় ফলের রাজা আম। আর এখনো ঐতিহ্য ধরে রেখেছে, খেতে খুব সুস্বাদু শিবগঞ্জের চমচম। তারপর বলছে যে ভালোই তো লাগছে রে, আরো বানা। আমি কেন বানাবো না? ধনিকা বলছে যে তাহলে বানা তাহলে। তারপরে ফের বানানু, চাঁপাই নবাবগঞ্জ জেলায় নেই কোনো কিছুরই অভাব। এ জেলার মেয়েরা যেন শাহজাদি, ছেলেরা সব নবাব। চাঁপাইনবাবগঞ্জ জেলা 1702.55 বর্গ কিলোমিটার এর আয়তন। 63 জেলাকে পিছনে ফেলে আমের রাজধানী হিসাবে পেয়েছে মনোনয়ন। চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষের এখনো রয়েছে নবাব আলীবর্দী খানের মতো খাওয়ার স্বভাব। তারা সকালে খায় কালাই রুটির সাথে চাটনি এবং দুপুরে খায় গরু মাংসের কাবাব। যা হোক, এই বলে আমি আমার যা হোক ব্যাপক সাড়া পাচ্ছি। এই জন্য আমি আজকে যখন আমি যে হয়েছে যে এখানে অমুক জায়গাতে ই হবে, কন্টেন্ট ক্রিয়েটর মেলা হবে, তাই চলে এসেছি। এই জন্য এ কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।